নতুন করে সাজানো হলো দুর্গাপুরের sidhu kanhu indoor stadium. এই স্টেডিয়ামের ভেতর সারা বছরই বিভিন্ন প্রতিযোগিতা হয়ে থাকে। শুধু রাজ্যের খেলোয়াড়রাই নন, ভিন রাজ্যের এবং ভিন দেশের খেলোয়াড়রাও এসেছেন। শুক্রবার দুপুরে উদ্বোধন করলেন দুর্গাপুর নগর নিগমের পুর প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, সদস্য দীপঙ্কর লাহা সহ প্রশাসনিক আধিকারিকরা। নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, লাইটের কাজ হয়েছে, সুন্দর সুন্দর ছবি আঁকা হয়েছে, বাগান তৈরি করা হয়েছে এই ইনডোর স্টেডিয়াম চত্বরে। ভাড়াও দেওয়া হয় কম টাকায়। ভবিষ্যতে শীততাপ নিয়ন্ত্রিত করারও পরিকল্পনা রয়েছে।
কোন পর্যন্ত
এদিকটা তাকিয়ে।
এখন অবধি হচ্ছে তিন কোটি তিপান্ন লক্ষ সাতাশ হাজার চুরানব্বই টাকা ব্যয়।
কি কি কাজ হয়?
এটাতে আমাদের দেখতেই পাচ্ছেন এরকম রেনোভেশন। আমাদের ফ্লোরটা যেটা হচ্ছে সব থেকে বড় ফ্লোরটা একদম নষ্ট হয়ে গেছিলো দীর্ঘদিন ধরে, প্লেয়ার্সদের অনেক প্রবলেম হচ্ছিল। তো ফ্লোরটাকে নতুন করে বানানোতেই সব থেকে বেশি মানে আমাদের মেহনত দিতে হয়েছে। সাতানব্বই লক্ষ উনষাট হাজার একশো ষাট টাকা এখানে ব্যয় হয়েছে। এরপর হচ্ছে গ্রাস কার্পেট, আপনারা দেখবেন যে চারিদিকে আমরা ওই গ্রাসের কার্পেট করেছি, কার্পেট গ্রাস যেগুলো বিছিয়েছি, পেন্টিং হয়েছে সমস্ত ইনডোরটা আপনারা দেখতে পাচ্ছেন পেন্টিং হয়েছে। এছাড়া আউটডোরে পেন্টিং হয়েছে, সমস্ত আউটডোর পেন্টিং। এরপরে হচ্ছে কিছু গাছ লাগানো হয়েছে, বিউটিফিকেশনের কাজ হয়েছে, আপনারা দেখেছেন বটল পাম্প গাছ ট্রান্সপ্লান্টেশন এসব হয়েছে। আর পেভমেন্ট তৈরি হয়েছে, লাইটস লাইটসের কাজ হয়েছে, অনেক রকম সুন্দর সুন্দর লাইটস দেওয়া হয়েছে, ইলুমিনেশন হয়েছে, এইগুলোই মূলত হয়েছে টোটালটা।
এই যে এ- এবার কি স্টেডিয়ামটা কি শুধু মানে স্পোর্টসই না অন্য কোনো কিছুতে ইভেন্টও দেবেন?
না, একদম শুধুমাত্র স্পোর্টসের জন্য ইনডোর স্টেডিয়াম। আপনারা শুনলে খুশি হবেন যে বোরো নাম্বার ফাইভ যেটা এখানে ছিল, যেটা আমাদের জায়গার অভাবে স্টেডিয়ামেরই একটা পার্টে আমরা করতাম, সেটাকে আমরা শিফট করে নিচ্ছি খুব শিগগিরই। পিয়ালায় আমাদের একটা ইউনিট আছে সেখানে, তো এটা কমপ্লিটলি ইনডোর গেমসের জন্যই ব্যবহৃত হবে, কারণ এখানে ইন্টার স্টেট, তারপরে আমাদের ইন্টার ডিস্ট্রিক্ট, আপনারা দেখেছেন বিভিন্ন রকমের ইনডোর গেমস খেলা হয়ে থাকে। আর খুব এক একটা গেম সংক্রান্ত যদি কোনো কনফারেন্স বা কোনো মিটিং এই ধরনের কিছু থেকে থাকে, সবটাই খেলাধুলো সংক্রান্ত হবে।
কোনো কালচারাল প্রোগ্রাম আর এখানে হবে না?
কালচারাল হবে, খেলার সঙ্গে হবে। বা কালচারাল বলতে না পার্টিকুলারলি কোনো কালচারাল অনুষ্ঠান কোনো কলেজকে ভাড়া দেওয়া বা এগুলো এখানে অনুষ্ঠান করার জন্যে, সে যত বড় কালচারাল প্রোগ্রামই হোক, আমরা স্টেডিয়ামটা খেলা ছাড়া কিছু দেবো না।
না, ওই না বলতে হ্যাঁ মানে কি রেন্ট রাখা হচ্ছে এমনিতে যে ইভেন্ট, স্পোর্টস ইভেন্টের জন্য?
এই মাত্র আমরা তো কিছু সিদ্ধান্ত নিইনি, তবে এতদিন আমরা যেটা নিয়ে এসেছিলাম, প্রথমে আপনারা জানেন যেটা প্রায় এক লক্ষ টাকা ছিল, যেটা মানুষ অ্যাফোর্ড করতে পারতো না।
হোল ডের জন্য, আর ফিফটি থাউজেন্ড ছিল হাফ ডের জন্য। পরে আমাদের মিটিংয়ে সিদ্ধান্ত হয় যে পঞ্চাশ হাজার এবং পঁচিশ হাজার হবে, সেটাও সাধারণ মানুষ অ্যাফোর্ড করতে পারে না বলে আমরা এখন দশ হাজার করে মাত্র ভাড়া করেছি। দশ হাজার টাকা ভাড়াতে হোল ডেই আমরা দিয়ে থাকি।
ম্যাডাম, এটা একটা মানে এসি করার একটা ইয়ে ছিল, পরিকল্পনা ছিল।
হ্যাঁ, এসি করার জন্য আমাদের অনেকে বলেছেন, আমাদেরও চিন্তা ভাবনা আছে, কিন্তু এই পুরোটা এসি করতে গেলে ছ কোটি টাকা প্রয়োজন, প্রচুর টাকা প্রয়োজন। এবং শুধু এসি করে একবার করে দিলে তো হবে না, আর মানুষকে ভাড়াটাও দিতে হবে। যারা ভাড়া দেবেন তারা বলবেন আমরা ভাড়া দেবো কিন্তু দশ হাজারই দেবো দিদি, এসির খরচটা দেবো না। তাই হিউজ বড় জায়গাটার এসির খরচ বুঝতেই পারছেন কত। তবুও আমাদের চিন্তা ভাবনায় রয়েছে, আমরা বিভিন্ন জায়গাতে এনজিওস বা যারা রয়েছেন আমাদের ওপর মহলে আমরা নিশ্চয়ই করে বলবো, অনুরোধ করবো যে যদি তারা আমাদেরকে দেন ফান্ড, তাহলে আমরা চিন্তা ভাবনা করতে পারি।
এই এই।